স্মৃতি উনিশশো একাত্তর।
পৃথিবীতে কিছু নাম থাকে যা কখনোই মুছে ফেলা যায় না, যাদের নামের মাঝে নিজেদের আত্মমর্যাদা ফুটে ওঠে সোনালি অক্ষরের মতো, জল জল করে পূর্ণিমার আলোর মতো। তেমনি একটি নাম বাংলার আকাশে প্রদীপের সোনালি আভার মতো প্রজ্বলিত হয়ে আছে, তিনি আমাদের জহীর রায়হান। তিনি বেঁচে থাকলে হয়তো বাংলা চলচ্চিত্র বিশ্ব চলচ্চিত্রের আসনে সগৌরবে মাথা উঁচু করে জানান দিতে পারত, বাংলা চলচ্চিত্র কোনো ভাষার চলচ্চিত্রের চেয়ে গুণে মানে কোনো অংশে কম নয়। আর এই আশঙ্কাই তার জীবনের শঙ্কা। তাকে বাংলার মাটির মায়া ত্যাগ করতে হয়েছিল স্বাধীন বাংলাদেশে। এটা কি মেনে নেওয়া যায়? না, মেনে নেওয়া যায় না। তিনি নির্মাণ করেছিলেন জীবন থেকে নেয়া লেট there be light, নির্মাণ শুরু করেছিলেন স্টপ জেনোসাইড, যাতে দেখানো হয়েছিল পাকিস্তানিদের নিষ্ঠুর বর্বরতা, যা মেনে নিতে পারেননি দেশীয় শত্রুসহ আন্তর্জাতিক শত্রুমহল। ব্যাস, স্বাধীন দেশে শহীদ হলেন, লাশও খুঁজে পাওয়া গেল না। কথাশিল্পী চলচ্চিত্র নির্মাতা জহীর রায়হান সম্পর্কে স্মৃতিকথায় অনেক কথাই বলেছেন তাঁর ছোট ভাই জাকারিয়া হাবিব, আমার ভাই।
আপনি কি বাঙালি? আপনি কি মুক্তিযোদ্ধা? আপনি কি রাজাকার আলবদর? আপনি কি পাকিস্তানি বর্বরতার শিকার? উল্লেখিত প্রশ্নগুলো আজ আমরা সচেতনভাবেই এড়িয়ে চলতে চাই, কেননা পরিবর্তিত পরিস্থিতিতে মনে হয় এদেশে কোনো মুক্তিযুদ্ধই হয়নি। অথচ প্রশ্নগুলো আমার মতো অগণিত খেটে খাওয়া মেহনতি কৃষক, শ্রমিক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, ব্যবহারজীবী, ছাত্র জনতা সকলের। মুক্তিযুদ্ধের আঠারো বছর পেরুতেই আমরা অবলীলায় ভুলে গেছি লাখো শহীদের আত্মত্যাগ, তাদের অমূল্য জীবনের স্মৃতিগাথা। জহীর রায়হান তেমন একজন অকুতোভয় বাঙালির নাম, যিনি হৃদয় দিয়ে ভালোবেসেছিলেন এদেশের সবুজ শ্যামল বনানী, দিগন্ত বিস্তৃত শস্যে ভরা সমতল ভূমি আর তার মানুষ ও জীবন। অনন্তকাল ধরে আবহমান বাংলা ও বাঙালি জীবন সংগ্রামে ক্ষতবিক্ষত, পর্যদুস্ত।
তারা ঝড়, ঝঞ্ঝা, বন্যা, মহামারী, ঔপনিবেশিক শাসনের শোষণ, স্বৈরাচারী শাসকের স্টিম রোলার কিংবা সুবিধাবাদী রাজনৈতিক দলের ক্রীড়নক হয়ে মরে নির্বিচারে কুকুর বিড়ালের মতো। তবুও ওরা অপরাজেয়, ওরা বিক্ষুব্ধ, ওরা প্রতিবাদী। ওরা আশায় বুক বাঁধে, বসতি করে, স্বপ্ন দেখে একটি সুন্দর হাহাকারহীন সুখী জীবনের। এমনি এক আশাবাদী, প্রতিবাদী ও সংগ্রামী মানুষ জহীর রায়হান, আমার সহোদর, অগ্রজ মেজদা। তার সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে হাজারো ঘটনা আজ চিত্রনাট্যের বিন্যাসে মুহূর্তে মুহূর্তে মূর্ত হয়ে ওঠে আমার মনের সেলুলয়েডে। স্মৃতিচারণ কখনো আনন্দের, আবার কখনো বেদনার, আমরা জানি, কিন্তু জহির ভাইয়ের স্মৃতি আমাদের কাছে শুধু ব্যথার বেদনায় ভরা। বড় নির্মম সে বেদনা, বড় বেশি আবেগ আর অনুভূতির করুণ সুরে অনুরণিত। কোনটি ফেলে কোনটি লিখি, সব ঘটনাই তো অন্তিম স্বরের মতো। আমরা জানি, দেখেছিও, পিঠাপিঠি ভাই বোনের ছেলেবেলাকার সম্পর্ক সাধারণত বিশেষ মধুর হয় না। অথচ আমাদের দুজনার মধ্যে ছিল প্রীতির, বন্ধুত্বের, সহমর্মিতার, শ্রদ্ধার, শাসনের আর ভালোবাসার সম্পর্ক। ছোটবেলায় কোনোদিন এতটুকু ঝগড়া বা মারামারি হয়নি আমাদের মধ্যে, যা তখন আমাদের অন্য ভাই বোনদের বেলায় হর হামেশাই ঘটেছে। বড় বেশি আদর করতেন তিনি আমাকে। অবশ্য পরিবারের সকল ভাই বোনকেই তিনি স্নেহপ্রীতি ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছিলেন। মনে পড়ে উনিশশো একাত্তরের একুশ এপ্রিলের কয়েকটি মুহূর্ত। কুমিল্লা শহরের অদূরে নাম না জানা এক গ্রামে আমরা অপেক্ষা করছি। সীমান্তের ওপারে ভারতে যাচ্ছেন জহির ভাই, জন্মভূমিকে শকুনির থাবা থেকে মুক্ত করার প্রয়াসে। সূর্য ঠিক মাথার ওপর। বৈশাখের দাবদাহে চরাচর তখন ভীষণ উত্তপ্ত। প্রকৃতির এই রূপ আমি জহির ভাইয়ের চেহারায় দেখতে পাই, যেন সব এখনই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। বড় কঠিন সে চেহারা। গাড়ি থেকে নেমে আমরা দুজন মুখোমুখি দাঁড়ালাম কয়েকটি নীরব মুহূর্ত।
আমাকে বুকে জড়িয়ে ধরে অশ্রু ভেজা গলায় বলেছিলেন, ভালো থাকিস, সুস্থ থাকিস, সাবধানে গাড়ি চালিয়ে ঢাকায় ফিরবি, পথে কোথাও গাড়ি থামাবি না, কাউকে লিফট দিবি না, গাড়ি চালাবার সময় সিগারেট ধরাবি না ইত্যাদি। বলা বাহুল্য, কথাগুলি তার ভালোবাসারই বহিঃপ্রকাশ। আমি দেখলাম এতক্ষণ তার চেহারায় যে কাঠিন্য ছিল তা অনেকটা অপসৃত। বললেন, বাবাকে আমরা হারিয়েছি, কিন্তু মা বেঁচে আছেন, তাকে দেখিস, তার যেন কোনো অমর্যাদা না হয় সেদিকে খেয়াল রাখিস, টাকা পয়সা যা দরকার হয় দিস। গলার স্বরটি স্বাভাবিক করে বললেন, চলি, আবার দেখা হবে সুদিনে এই বাংলায়। স্যান্ডেল পরে নিন, খালি পায়ে হাঁটতে পারবেন? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম। না। অস্বাভাবিকভাবে তার গলাটা কেঁপে উঠল। তিনি বললেন, বড়দাকে, মানে আমাদের বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে সঙ্গে নিয়ে যেতে পারলাম না, এই দুর্ভাবনা রয়ে গেল। যে কোনো সময় দুর্বৃত্ত পাকিস্তানি সামরিক জান্তা তাকে ধরে নিয়ে মেরে ফেলতে পারে অনায়াসে। অত্যধিক উত্তেজনায় আমার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না। তবু অনেক কষ্টে বললাম, আপনি ভালো থাকুন। মুহূর্তে আমার চোখে তার বড় বড় চোখ দুটি রেখে বললেন, আমার জন্য কোনো চিন্তা করো না তোমরা, পথের মানুষ আমি, পথেই নেমে গেলাম। ঠিক তখনই বড় রাস্তা দিয়ে একটি কনভয় উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিল। শুনতে পেলাম কনভয়ের বিকট ঝনঝনানি শব্দের মধ্যে জহির ভাইয়ের কথাগুলো দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেল। অনেক আত্মবিশ্বাস নিয়ে জন্মেছিলেন তিনি। বাবা মার প্রতি গভীর শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসার তিনি যেন এক অননুকরণীয় চরিত্র। বাবা গত হয়েছেন একাত্তরের অনেক আগে, কিন্তু অশীতিপর বৃদ্ধা মা দু সন্তানের স্মৃতিভার বয়ে চলেছেন আঠারো বছর ধরে। দু চোখের অশ্রুধারায় একাকী নীরবে নিভৃতে। মুক্তিযুদ্ধের নয় মাস জহির ভাই মুক্তিযোদ্ধাদের মারফত চিঠি দিয়ে মায়ের খবরাখবর নিতেন। মাও একাত্তরের পর জহির ভাইয়ের জন্মদিন উদযাপন করে আসছেন প্রতি বছর। এই তো গত উনিশ আগস্ট তার জন্মদিনে মা ভাঙা ভাঙা গলায় আমাকে জিজ্ঞেস করলেন, জাকারিয়া, তোর কি মনে পড়ে ভাষা আন্দোলনের সময় জেল গেটে জাফর, মা সেই নামেই জহির ভাইকে ডাকতেন, বলেছিল, আমার জন্য দুঃখ করো না মা, যারা তোমার মুখের ভাষা কেড়ে নিতে চায় তাদের ক্ষমা করো না মা। আমার মায়ের ভাষা প্রতিষ্ঠিত করতে এ স্বেচ্ছা কারাযাপন। দেখো, একদিন বিজয়ীর বেশে ফিরে আসব। বায়ান্নয়ের আন্দোলনে মা আমাকে সঙ্গে নিয়ে জহির ভাইয়ের সাথে জেল গেটে সাক্ষাৎ করেছিলেন, মনে পড়ে। রক্ষণশীল পরিবারে জন্মে ও আরেক রক্ষণশীল পরিবারের বউ হয়ে মা আমার দারুণ প্রগতিবাদী ও সাহসী ছিলেন। মায়ের চরিত্রের এই গুণগুলো জহির ভাইকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। ছোটবেলায় তিনি ভীষণ লাজুক, আলসে আর ঘরকুনো ছিলেন। পরবর্তীকালে তার কাজের গতিশীলতা এবং অফুরন্ত শক্তি দেখে কেউ কোনো দিন ভাবতেই পারেনি যে এক সময় ভাইটি আমার খুব ঘরকুনো আর আলসে ছিলেন। আমার বড় বোন তার এই স্বভাব দেখে একদিন মন্তব্য করেছিলেন, মা, তোমার মেজ ছেলেটিকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না, কোনোদিন একটি ফুটো পয়সাও আয় করে দিতে পারবে না তোমাদের, বরঞ্চ ওকেই পুষতে হবে তোমাদের আজীবন। কথাগুলি শেষ না হতেই ঘরের মধ্যে শুরু হয়ে গেল তুমুল চুলোচুলি ও খামচাখামচি। সাজানো ঘরটা মুহূর্তে লণ্ডভণ্ড হয়ে গেল। মা থামাতে পারছেন না ঠিক এমনি সময় পাশের ঘর থেকে বাবার গম্ভীর কণ্ঠের আওয়াজ, যদিও আপাতত যুদ্ধ থামিয়ে দিয়েছে, তবুও এর রেশ ছিল অনেক দিন। বড় বোনের এই উক্তিকে তিনি ভ্রান্ত প্রমাণ করেছেন পরবর্তীকালে। সরকারি চাকরি থেকে বাবা অবসর নেয়ার পর একা তিনি পিতার সংসারের হালটি শক্ত হাতেই ধরেছিলেন আজীবন। দেখতে ছোটখাটো হলেও অফুরন্ত শক্তি আর সাহস ছিল তার। একদিন বিশ্ববিদ্যালয় আমতলায় বিশেষ সিলমারা এক ছাত্র সংগঠনের সভা হচ্ছিল। গুটিকয় ছাত্র জমায়েত হয়েছে সেখানে, আর দলের নেতা টেবিলের ওপর দাঁড়িয়ে প্রগতিবাদী ছাত্রদের, এমনকি ছাত্রীদেরও আঘাত ও কটূক্তি করে বক্তৃতা দিচ্ছিল। জহির ভাই কিছু বন্ধু বান্ধব সহ দূরে দাঁড়িয়ে তা শুনছিল এবং তাদের কার্যকলাপ প্রত্যক্ষ করছিল। জহির ভাই বলল, এ সভা পণ্ড করতে হবে। যেই ভাবা সেই কাজ। কিছুক্ষণের মধ্যে আমতলায় দেখা গেল বিরাট ছাত্র জমায়েত। স্বাভাবিকভাবে সেখানে শুরু হয়ে গেল নিজেদের মধ্যে মারামারি, হইচই ও চিৎকার। নেতার কোনো কথাই আর শোনা যায় না। এক সময় কে একজন দলের নেতাকে ধাক্কা মেরে ফেলে দিল। একজন মাইক্রোফোন ও আরেকজন টেবিলটা সরিয়ে ফেলল।
জহির ভাই দূর থেকে কাছে এসে সেই দলের দু একজন অনুসারীকে দেখে বলল, মারামারি দেখে তোমাদের নেতাই জীবন বাঁচাতে পালিয়ে গেছে, তোমরা মিছিমিছি এখানে অপেক্ষা করে মার খাচ্ছ কেন? ওরা নেতাকে গালাগাল দিয়ে আমতলা থেকে সরে গেল। মধুর ক্যান্টিন থেকে আব্দুল গাফফার চৌধুরী সব দেখেছিলেন। তিনি কাছে এসে জহির ভাইয়ের পিঠ চাপড়ে বললেন, সত্যি তোমার সাহসের তারিফ করতে হয়। জীবনের এত বড় ঝুঁকি নিয়ে শত্রুদের সভা পণ্ড করতে একমাত্র তুমিই পারো। আরেকদিন গভীর রাত, শহীদ ভাইকে গ্রেপ্তার করার জন্য পুলিশ ও সামরিক বাহিনীর এক যৌথ ইউনিট আমাদের বাড়িটা ঘেরাও করে ফেলেছে। ওরা বলছে সদর দরজা খুলে দিতে, সার্চ ওয়ারেন্ট রয়েছে। আমরা বললাম, রাতে দরজা খোলা হবে না, আপনারা সকালবেলা আসুন। ওদের সঙ্গে লোকজনরা দরজায় লাথি মারছে ভাঙার জন্য। জহির ভাই ইতোমধ্যে মা, বড় বোন, ছোট বোনদের সিঁড়িতে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে নিজে সকলের আগে সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে রইলেন, যাতে বড়দা তার পার্টির গোপনীয় কাগজপত্র সরিয়ে বা পুড়িয়ে ফেলতে সময় পান। এক সময় ওরা সদর দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ল। জহির ভাইকে সামনে পেয়েই অফিসার গোছের একজন মারলেন বুটের লাথি। লাথি খেয়ে ছিটকে দূরে দেয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেলেন তিনি। কপাল বেয়ে রক্ত ঝরছে তার। পরক্ষণে উঠে জাপটে ধরলেন অফিসারটিকে। শহীদ ভাই কাজ শেষ করে কাপড় পরে তৈরি হয়েছিলেন। শব্দ শুনে বেরিয়ে এসেই দেখেন সিঁড়িতে হুলস্থুল কাণ্ড। পরিস্থিতি আঁচ করে তিনি কিছু বলতে যাবেন, এমন সময় আরেকজন অফিসার মা ও বোনদের ধাক্কা মেরে ফেলে শহীদ ভাইয়ের চুলের মুঠি ধরে হ্যাঁচকা টানে নিচে নিয়ে গেল। জহির ভাইকেও তারা সঙ্গে নিয়ে গেল। কপাল বেয়ে রক্ত ঝরে তার কাপড় চোপড় লাল হয়ে গেছে, অথচ সেদিকে তার খেয়াল নেই। তিনি বড় ভাইয়ের জন্য উদ্বিগ্ন। বড় ভাই অন্তপ্রাণ ছিলেন তিনি। সেবার জহির ভাইকে প্রায় ছ মাস জেলে আটকে রেখেছিলেন এবং জেল হাসপাতালেই ছিলেন প্রায় দু মাস। বড় ভাইয়ের প্রতি যেমন বিশ্বস্ত ছিলেন, তেমনি বিশ্বস্ততা ছিল তার প্রতিটি কাজে। যখনই যে কাজ তিনি শুরু করতেন তা শেষ না করে স্বস্তি ছিল না তার। একবার তিনি তার দিলু রোডের বাসায়, ঘরে স্ত্রী পুত্র সকলে অসুস্থ, তিনি স্টুডিওতে অবিরাম কাজ করে চলেছেন দিবা রাত সমানে, কখনো শুটিং, কখনো ডাবিং, না হয় এডিটিং। আরেকদিন আমার বাবা মারা যাচ্ছেন হাসপাতালে। তিনি তখন সঙ্গম ছায়াছবির চূড়ান্ত কাজ নিয়ে ভীষণ ব্যস্ত এফডিসিতে। মুক্তিযুদ্ধের সময় দেখেছি ঘরে তার সন্তান অপু ভীষণ অসুস্থ, স্ত্রী সুচন্দাও জ্বরে অজ্ঞান। দিন নেই, রাত নেই, ঘুম নেই, জহির ভাই ব্যস্ত এক যুদ্ধ ফ্রন্ট থেকে আরেক যুদ্ধ ফ্রন্টে। শুটিং করছেন তিনি প্রামাণ্যচিত্রের স্টপ জেনোসাইড। বিশ্ব বিবেককে জাগ্রত করতে হবে পাকিস্তানি সামরিক জান্তার বর্বরতার বিরুদ্ধে। বিশ্বের সকল পরাধীন ও শোষিত মানুষের সংগ্রামের সাথে বাঙালির স্বাধীনতা যুদ্ধের একাত্মতা বোঝাতে হবে এ ছবির মাধ্যমে। উনিশশো একাত্তরের পুরো সময়টাই আমরা জহির ভাইকে এক বহুমুখী ভূমিকায় দেখতে পাই। এবেলা তিনি পাক মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী মিছিলে নেতৃত্ব দিচ্ছেন, ওবেলা দেখেছি সাংস্কৃতিক দলের অনুশীলনে স্ক্রিপ্ট পুনর্বিন্যাস করছেন, সন্ধ্যায় শিল্পী সংসারের সদস্যদের থাকা খাওয়ার ব্যবস্থা করছেন, রাতে কথিকা পড়ছেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ইয়াহিয়া সরকারের পশুশক্তির বিরুদ্ধে। স্বদেশের প্রতি গভীর মমত্ব বোধে সাতাশ মার্চ একাত্তর নিজের মরিস অক্সফোর্ড গাড়িটি মুক্তিযুদ্ধে ব্যবহার করার জন্য বর্তমান সরকারের প্রধানমন্ত্রী জনাব কাজী জাফর আহমেদকে দিয়ে দেন। কলকাতায় জীবন থেকে নেয়ার প্রিন্ট বিক্রি করে বাংলাদেশ মিশনকে দান করে দেন। মুক্তিযুদ্ধের জন্য স্বীয় অর্থ কষ্ট থাকা সত্ত্বেও নিরহংকারী সাদাসিধে বিনয়ী সদাহাস্যোজ্জ্বল অস্থির চিত্ত জহির ভাইয়ের জীবন সংগ্রামী শব্দ ব্যাপকভাবে কাজ করেছে। মিটিং, মিছিল আর আন্দোলন, ওই তিনটি শব্দের ব্যাখ্যাগত সমন্বয় যেমন তার সাঁইত্রিশ বছর জীবনে উজ্জ্বল, ঠিক তেমনিভাবেই দেশকে ভালোবাসা এবং তাকে মুক্ত করার প্রচেষ্টা তার জন্মগত ও আদর্শগত অধিকারেও সমুজ্জ্বল। পঁচিশ মার্চের কাল রাতে যখন অনেকেই কি করবেন এই সিদ্ধান্তে কিংকর্তব্য বিমূঢ়, অথচ জহির ভাই সেই মুহূর্তেই তার কর্মপন্থা ঠিক করে ফেলেছিলেন। উনিশশো একাত্তরের ষোলো ডিসেম্বর দানব পাকিস্তানি সামরিক জান্তা মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে।
নয় মাসের হিংস্র আঁচড় বাংলার সর্বদেহে, কত স্বজন হারার করুণ আর্তনাদ এদেশের আকাশকে বিষণ্ণ করেছে। যুগপৎ আনন্দ বেদনার মাঝে একাত্তরের সতেরো ডিসেম্বর জহির ভাই ঢাকা এলেন পাকিস্তানিদের হত্যার বিভীষিকা ও ধ্বংসযজ্ঞের সচিত্র দলিল তৈরি করার প্রয়াসে। আগামী প্রজন্মের উপলব্ধির জন্য শুটিং করছেন তিনি এক লোকেশন থেকে অন্য লোকেশনে। আমি খবর পেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম লোকেশনের উদ্দেশ্যে। পথে আমাদের দেখা হয়ে গেল। দীর্ঘ নয় মাস পর মুক্ত স্বদেশ, আনন্দ বেদনায় দুজনে আবার বুক মিলালাম। বড়দা কেমন আছেন, কোথায় আছেন? প্রশ্ন রাখলেন তিনি আমার কাছে। আমি চোখের অপ্রতিরোধ্য জলকে আটকাতে পারিনি। অস্ফুট স্বরে বললাম, তিনি নেই। পাকিস্তানি দানবদের দোসর আলবদররা বাড়ি থেকে ধরে নিয়ে গেছে চোদ্দ ডিসেম্বর। তিনি আজও ফিরে আসেননি। সঙ্গে সঙ্গেই তার চেহারার পরিবর্তন লক্ষ্য করলাম, যেমন দেখেছিলাম সীমান্ত পেরুবার দিন। ক্যামেরাম্যান অরুণকে সব কাজ বুঝিয়ে দিয়ে তিনি আমার সঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। গাড়িতে বসেই বললেন, আমি আগেই জানতাম ফিরে এসে বড়দাকে আর দেখতে পাব না। চুলের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে যেন নিজের মনেই বললেন, ইস, কেন যে তাকে তখন সঙ্গে করে নিয়ে গেলাম না। বাড়িতে মায়ের সঙ্গে দেখা করার পর তিনি বেরিয়ে পড়লেন। যেসব বুদ্ধিজীবীকে তুলে নেওয়া হয়েছিল গত কয়েকদিনে, তাদের স্ত্রী, পুত্র, কন্যা ও বাবা মায়ের সঙ্গে কথা বলার জন্য, একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। অচিরেই তিনি বুদ্ধিজীবী হত্যা তদন্ত কমিটি গঠন করলেন। এই কমিটির আহ্বায়ক হলেন তিনি নিজে। বুদ্ধিজীবী হত্যা শুধু দেশীয় চক্রান্ত, এটা মানতে তিনি রাজি নন। তার ধারণা এটি একটি আন্তর্জাতিক চক্রান্ত। তার এই ধারণা আরও বদ্ধমূল হল যখন তিনি জামাতে ইসলামের তৎকালীন অফিস সেক্রেটারির বাসায় একখানা ইংরেজিতে টাইপ করা মূল্যবান চিঠি দেখেন। চিঠিখানা ভিন দেশের বিদেশ মন্ত্রণালয় থেকে পাঠানো এবং তাতে বুদ্ধিজীবীদের হত্যার নির্দেশ দেয়া হয়েছে। বুদ্ধিজীবী হত্যা তদন্ত করতে গিয়ে তিনি অনেকটা এগিয়েও গিয়েছিলেন। চষে ফিরেছেন এক বধ্যভূমি থেকে আরেক বধ্যভূমিতে। শিউরে উঠেছিলেন পাকিস্তানি ও তাদের দোসর আলবদর রাজাকারদের নির্মম অমানসিক হত্যা দেখে।
একদিন মিরপুরের এক বধ্যভূমিতে আমরা মাটি খুঁড়ে খুঁড়ে গলিত লাশ শনাক্ত করার চেষ্টা করছি। তখন হঠাৎ জহির ভাই বললেন, বর্দার পরিণতিটা আমার ছবি let there be লাইটের নায়কের পরিণতির মতোই হলো। হ্যাঁ, তার অসমাপ্ত ছবি let there be লাইটের নায়ক একজন আদর্শবাদী সাংবাদিক, যিনি আন্তর্জাতিকবাদী ও মানবতাবাদী। তিনি চেয়েছিলেন মানুষকে বর্বরতা থেকে সভ্যতার পথে, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে। কিন্তু হিংস্র স্বৈরাচারী ফ্যাসিস্টরা তাকে খুন করেছিল নির্মমভাবে। কিন্তু কি আশ্চর্য যোগসূত্র, ভাগ্যের এ কি নির্মমতা! Let there be light বা আর কতদিন লেখার সময় তিনি কখনো কি ভেবেছিলেন তার উপন্যাসের প্রধান চরিত্রের পরিণতির মতো তারও ঠিক এমনি পরিণতি হবে? দিন বয়ে যায়, মাস, বছর, যুগও চলে যায়। দেখতে না দেখতেই আঠারো বছর পেরিয়ে গেল। কত কথা, কত ছবি আজ বিস্মৃত প্রায়, তবুও অনেক ছবি, অনেক কথা উজ্জ্বল হয়ে আছে হৃদয়ের গভীর ফলকে। তিরিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর, জহির ভাইয়ের নিখোঁজ দিবস। একটি বেদনার্ত দিন, একটি মহিমান্বিত দিন, একটি অহংকারের দিন। স্মৃতিপটে উৎকীর্ণ থাকবে সোনালি অক্ষরে, আপনজনদের হৃদয়ে হৃদয়ে অনাগতভাবে।